আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। বলেন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মণি মুকুতা পান্না হেরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে ফি শাহরি রমাদান।
আর 3 নম্বর হলো ওয়াসাইমুনা
রমজান মাস আসলে ফরজ রোজার ব্যাপারে অবহেলা করে না, রোজাগুলি ঠিক মতো রাখে। রোজা রাখা লাগবে কিনা? এ জোরে বলেন, লাগবে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমে সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। হে দুনিয়ার মানুষেরা, হে উম্মতে মুহাম্মাদিরা, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রোজা ফরজ করেছি তা না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং তার উম্মতের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম, তেমনিভাবে আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কেন ফরজ করেছি তোমরা জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেন তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, যেন তোমরা দুনিয়াতে পাপের পথ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারো, যেন তোমরা আল্লাহর বিধানগুলি মেনে চলতে পারো। যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচবে, পাপের পথ থেকে বাঁচবে, বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ বলেন ওরাই হলো মুত্তাকি। ওদের সম্মান আমি আল্লাহ দুনিয়াতেও দেব, ওদের সম্মান আমি আল্লাহ আখেরাতেও বাড়িয়ে দেব।
আরো জোরে বলেন। কারণ রোজার মাধ্যমে মানুষ পরিশুদ্ধ হয়। কি হয়? পরিশুদ্ধ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল জুমআ 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ মানব জাতিকে, নবীদেরকে পাঠিয়েছি চারটি উদ্দেশ্যে। জোরে বলেন কয়টি উদ্দেশ্য? আলেমদেরও এই চারটা দায়িত্ব। এক নাম্বার, তারা এই কোরআনের তেলাওয়াত তোমাদেরকে শোনাবে, এই কোরআন তোমাদেরকে শিক্ষা দেবে, এই কোরআন থেকে তোমাদের সামনে তাফসির করে ব্যাখ্যা করে হেকমতগুলি শিখাবে। আর চার নাম্বার তাদের দায়িত্ব হলো, তারা এই কোরআন দায়িত্ব হলো তোমাদের আত্মাকে পুত পবিত্র করবে, তোমাদেরকে তাজকিয়া করবে। সুবহানাল্লাহ। তোমাদেরকে তাজকিয়া করবে। কেন? কারণ মানুষের অন্তরের মধ্যে রোগ তৈরি হয়, দেহের মধ্যে যেমন রোগ হয়, মানুষের অন্তরের মধ্যে কিন্তু রোগ তৈরি হয় কি হয় না? এ জোরে বলেন হয় কি না? দেহের রোগের তো অভাব নাই, আছে? তাহলে অন্তরের রোগ কি? অন্তরের অনেক রোগ আছে, এর মধ্যে দুইটা রোগ হলো, এক নাম্বার হলো ইবাদতে অলসতা, দুই নাম্বার গুনাহের প্রতি আগ্রহ। কথা বলেন ঠিক কিনা? ইবাদত করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা করতে ভালো লাগে না, হালাল খেতে ভালো লাগে না। আর দুই নাম্বার হলো হারামের প্রতি আগ্রহ। সুদের ব্যবসা ভালো লাগে, ঘুষ খেতে ভালো লাগে, চুরি ডাকাতি করতে ভালো লাগে, মানুষের উপরে জুলুম করতে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা হলো অন্তরের রোগ। এই রোগ এখন আমরা কেমনে দূর করব। এই রোগ দূর করার তিনটা পথ আছে। কয়টা? এ জোরে বলেন কয়টা?
এর মধ্যে এক নাম্বার হলো অন্তরের রোগ আপনি যদি দূর করতে চান তাহলে আপনার উত্তম আখলাক অবলম্বন করতে হবে, ভালো চরিত্রের অধিকারী হতে হবে, উত্তম আচরণ অবলম্বন করতে হবে। আল্লাহ রাসূল বলেন, মা মিন শাইইন আসকালু ফিল মিজানি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি মিন হুসনি খালক। কিয়ামতের ময়দানে মানুষের মিজানের পাল্লাকে ভারী করে দেবে উত্তম আখলাক। সুবহানাল্লাহ বলেন। অন্তরের মধ্যে রাগ তৈরি হয়েছে, কাউকে গালি দেয় নাই। অন্তরের মধ্যে রাগ তৈরি হয়েছে, কাউকে থাপ্পড় দেয় নাই। মানুষের সাথে দেখা হয়েছে, মুস্কিয়েছে, কথা বলেছে, এগুলি হলো উত্তম আখলাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মহান চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, শ্রেষ্ঠ চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। আপনার মতো আখলাকওয়ালা নবী, আখলাকওয়ালা মানুষ পৃথিবীতে আগে কখনো আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে। তাহলে আপনার তাজকিয়ে নফস করতে গেলে, আত্মাকে পরিশুদ্ধ করতে গেলে এক নাম্বার হলো ভালো আখলাক অর্জন করতে হবে। দুই নাম্বার হলো যিকরুল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। কি করতে হবে? এ জোরে বলেন, কি করতে হবে? এজন্য আমি অনেককেই বলি, অনেক সময় খালি হাতে থাকলে জিকিরে আগ্রহ হয় না, যদিও করগুনে জিকির করলে সওয়াব বেশি হয়, তবে হাতে একটা তসবিহ থাকলে জিকির করতে আগ্রহ হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? মুসলমান সবসময় কাছে একটা তসবিহ রাখবে, যখনই অবসর সময় পাবে একবার হলেও সে আল্লাহকে মহব্বতের সাথে ডাকবে। আর জোরে বলেন, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। বলেন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনে মুকুতা পান্না হেরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। বলেন ঠিক কিনা? যারা আল্লাহর পাগল, যারা নবীজির পাগল, ওদের কাছে আল্লাহ ছাড়া কিছু ভালো লাগে না, নবী ছাড়া কিছু ভালো লাগে না। ওদের কাছে দুনিয়ার রিজিকেও কোনো আগ্রহ আসে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? 3 নম্বর হলো সাহিব আহলুল্লাহ, ভালো মানুষের সঙ্গী হতে হবে, নেককার মানুষদের সঙ্গী হতে হবে, আল্লাহর ওলিদের সঙ্গী হতে হবে, আলেম ওলামাদের সঙ্গী হতে হবে, মসজিদের ইমামের সঙ্গী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন আলিমান, হয় আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের কাছে শিক্ষা গ্রহণ করো, আও মুহিব্বান, আলেমদেরকে পীর মাশায়েখদেরকে ভালোবাসো, আও মুস্তামিআন, আলেমদের কথা হৃদয় দিয়ে শ্রবণ করো, আলেমদেরকে মাঝে মাঝে হাদিয়া দাও। ফালা তাকুনু খামিসান, আলেম বিদ্বেষী হয়েও না, ইসলাম বিদ্বেষী হয়েও না, কোরআন বিদ্বেষী হয়েও না। ফাতহলিক, যুগে যুগে যারাই নবীদের বিরোধিতা করেছে, নবীদের ওয়ারেস আলেম ওলামাদের বিরোধিতা করেছে, আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতন করেছে, ওদের পরিণতি ভালো হয় নাই। আল্লাহ ওদের বংশ গোষ্ঠী শুদ্ধ নির্মূল করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কথা প্রসঙ্গে চলে আসলাম। এই যে আপনাদের দুই জায়গা কোরআনের মাহফিল হয়, আপনারা আলেমদেরকে অনেক মহব্বত করেন। এই যে মোল্লা বাড়িতে মনে হয় মেহমানদারি, তাই না? অনেক আগে থেকে আলেম ওলামারা এই এলাকায় আসে। আমি দেখলাম কি চমৎকার মেহমানদারি, কি সুন্দর আদর আপ্যায়ন, আলেমদেরকে কি সুন্দর মহব্বত ভালোবাসা দেখায়। আমি আল্লাহর কাছে দোয়া করি, শুধু মোল্লা বাড়ি না, এই আলেমদেরকে মহব্বত ভালোবাসার কারণে এই এলাকাকে আল্লাহ পাক কোরআনের নগরী হিসাবে, আলেমদের নগরী হিসাবে, পীর মাশায়েখদের নগরী হিসাবে আল্লাহ কবুল করুক। সকলেই পড়েন আমিন, আর জোরে বলেন আমিন। যারা আলেমদেরকে মহব্বত করে তাদেরকে আল্লাহ দুনিয়াতে ধনী বানায় কিনা? জোরে বলেন বানায় কিনা? বরিশালের লোক ধনী কম না বেশি? ওই দেশে আলেম আল্লাহর ওলি কম না বেশি? চট্টগ্রামের লোক ধনী কম না বেশি? ওই দেশে আলেম ওলামা আল্লাহর ওলি কম না বেশি? সিলেটের লোক ধনী কম না বেশি? কারণ ওই দেশে আলেম ওলামা আল্লাহর ওলি বেশি। আলেম ওলামা আল্লাহর ওলিদের পদধ্বনি যেই জনপদে পড়ে, ওই জনপদকে আল্লাহ দুনিয়াতেও উন্নত করে দেয়, ওই জনপদের মানুষেরা আখেরাতেও আল্লাহর কাছে দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? প্রসঙ্গ কোন আমি অনেক কথা বলে ফেললাম যে কিয়ামতের ময়দানে জান্নাত তিন শ্রেণীর লোক, চার শ্রেণীর লোককে তালাশ করবে। কয় শ্রেণী? এর মধ্যে এক নাম্বার হলো হাফিজুল লিসান, যারা জবানকে হেফাজত করবে। 2 নাম্বার মুতআইমুল জিয়ান, যারা অসহায় মানুষকে সহযোগিতা করবে, রোজার মাসে প্রতিবেশীর খোঁজ খবর নেবে, ইফতারি দেবে। 3 নাম্বার হলো ওয়াসাইমুনা ফি শাহরি রমাদান, যারা রমজান মাসে রোজাগুলি রাখবে। আর 4 নাম্বার হলো তালিউল কোরআন, যারা দুনিয়ায় কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, কোরআনের তেলাওয়াত শুনবে, কোরআনের তাফসির শুনবে, কোরআন শিক্ষা গ্রহণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই 4 শ্রেণীর মানুষকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। জান্নাত নিজেই তাদেরকে তালাশ করবে। আরো জোরে বলে, এই চারটি আমল করব তো? এই জোরে বলেন, করব তো?